কেমন আছো তোমরা? আশা করি অনেক বেশি ভালো আছো। তোমাদের টানে আসলে থাকতে পারলাম না, তোমাদের ভালোবাসার টানে তোমাদের সামনে আবার চলে আসছি নতুন একটি পর্ব নিয়ে। এখনকার পর্বে অনেক মজার এই দুইটা অঙ্ক সমাধান করাবো এবং বাস্তবধর্মী অঙ্ক। এই দুইটা অঙ্ক কিন্তু অনেক মজার। তো আমি তার আগে তোমাকে বলি যে বাতাস যখন হয়, অনেক জোরে বাতাস হচ্ছে আর তুমি সাইকেল চালায় যাচ্ছ, এখন সাইকেলের বেগ মানে যদি বাতাসের দিকে হয়, মানে যেদিকে বাতাস হচ্ছে সেই দিকেই তুমি সাইকেল চালাচ্ছ, তাহলে কি সাইকেলটা জোরে যাবে না আস্তে যাবে? অবশ্যই বেশি জোরে যাবে। কারণ কি, সাইকেলের একটা বেগ আছে, সাইকেলতে তুমি প্যাডেল মারতেছো, মারলে যে সাইকেল যাচ্ছে, তাহলে সাইকেলের একটা বেগ আছে, আবার বাতাসের একটা বেগ আছে। বাতাস তোমাকে ধাক্কা দিচ্ছে, আবার সাইকেলের একটা বেগ আছে, এই দুইটা বেগ মিলায় কিন্তু একটু বেশি জোরে যাচ্ছে। এটা হচ্ছে বাতাসের অনুকূলে। বাতাসের অনুকূলে বলতে বাতাসের দিকে, বাতাসের দিকে দেখা যাচ্ছে যে তুমি সাইকেলের একটা বেগ আছে আর বাতাসের একটা বেগ আছে, দুইটা বেগ মিলায় কিন্তু একটু জোরে যাচ্ছে। এখন যদি তুমি বাতাসের প্রতিকূলে যাও, বাতাস যেদিক হচ্ছে তার বিপরীত দিকে যাও, তাহলে এই ক্ষেত্রে কিন্তু তোমার বেগ বেশি হতে হবে এবং বাতাসের বেগ কম হতে হবে, তাহলেই কিন্তু তুমি বাতাস ভেদ করে যেতে পারবে। এই ক্ষেত্রে কিন্তু তোমার বেগ থেকে বাতাসের বেগ বিয়োগ হবে। তার মানে এখন মনে করো যে যেদিক বাতাস হচ্ছে তার বিপরীত দিকের থেকে আসতেছো তুমি, মানে বাতাসের প্রতিকূলে আসতেছো, তার মানে তোমার সাইকেলের বেগ থেকে বাতাসের বেগ বেশি হলেই কিন্তু বাতাস ভেদ করে তুমি যেতে পারবে, না হলে যেতে পারবে না। তো এইখানে এই অনুকূল এবং প্রতিকূল এই বিষয়টা তোমার জানার দরকার আছে। দেখো বলা আছে একজন মাঝি দাঁড় বেয়ে, আচ্ছা দাঁড় কি? হ্যাঁ, দাঁড় বোঝানোর জন্য আমি অনেক কিছু খুঁজলাম, পেলাম না, পরে একটা পেয়েছি। যদি এটা কি বলা যাবে না, বলো তো দেখি এটা কি? এটা একটা ঝাড়ু, ঝাড়ু নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। দেখবা দাঁড়টা এরকম থাকে, একবারে নৌকার পিছনের দিকে, দেখো দেখতে পাচ্ছ কি জানি না, আচ্ছা দেখতে পাচ্ছ, দেখো পিছনের দিকে এইভাবে দাঁড় মারে, যেটা দাঁড় বলে, দেখো এইভাবে পানি টানে, দেখো এইভাবে পানি টানা হয়, এটারে দাঁড় বলা হয়। যখন এটা পানি টানা হয় এইভাবে, এই যে এইভাবে পানি টানা হয়, যখন এইভাবে পানি টানে তখন কিন্তু নৌকাটা যায়। তো এটা হচ্ছে মনে করো দাঁড়, দেখবা যে একেবারে নৌকার একেবারে পিছনের দিকে দাঁড় বলে, অনেকে হাল বলে, আমার এলাকার ভাষায় হাল বলে, আরো কয়েকটা নাম আছে। তো সেই হচ্ছে দাঁড়। তো বলা আছে একজন মাঝি দাঁড় বেয়ে, দেখো দাঁড় বেয়ে বলা আছে 15 কিলোমিটার যেতে, তার মানে 15 কিলোমিটার যেতে এবং সেখান থেকে ফিরে আসতে, মানে 15 কিলোমিটার গেছে দাঁড় বেয়ে, আবার সেখান থেকে ফিরে আসতে 4 ঘন্টা সময় লাগে, তার মানে টোটাল সময় লাগে হচ্ছে 4 ঘন্টা। সেখানে হচ্ছে 15 কিলোমিটার গেছে, আবার 15 কিলোমিটার ফিরে আসতে, মানে টোটাল গেছে কিন্তু হচ্ছে গেছে হচ্ছে 15 15 30 কিলোমিটার, প্রথমে গেছে 15 কিলোমিটার, আবার কিন্তু ফিরে আসছে, টোটাল সময় লাগছে হচ্ছে 4 ঘন্টা। এখন বলা আছে সে স্রোতের অনুকূলে যতক্ষণে 5 কিলোমিটার যায়, আর স্রোতের প্রতিকূলে ততক্ষণে 3 কিলোমিটার যায়। বলা আছে দাঁড়ের বেগ ও স্রোতের বেগ নির্ণয় করো, তার মানে আমার দাঁড়ের বেগ ও স্রোতের বেগ নির্ণয় করতে হবে। তো দেখো এখানে কিন্তু তোমার বুঝতে হবে স্রোতের অনুকূলে, দেখো তোমরা স্রোত দেখছো, স্রোতের অনুকূলে মানে স্রোতের দিকে, যখন একটা নৌকা স্রোতের দিকে যাবে তাহলে কিন্তু এখানে স্রোতের বেগ এবং নৌকার বেগ দুইটা যোগ হবে, যোগ হয়ে কিন্তু তার বেগটা হবে। আর যদি স্রোতের প্রতিকূলে যায়, মানে স্রোতের যেদিক যাচ্ছে তার বিপরীত দিকে আসে, তাহলে সেটা হলো প্রতিকূল, মানে বিপরীত দিক থেকে আসে, তাহলে কিন্তু এই ক্ষেত্রে মানে নৌকার বেগ থেকে স্রোতের বেগটা বিয়োগ হবে, আর নৌকার বেগ এখানে বেশি হবে। নৌকার বেগ বেশি হলেই কিন্তু আর সে হচ্ছে স্রোতকে ভেঙে সামনে আসতে পারবে। তো দেখো এখানে কিন্তু বলা আছে যে একজন মাঝির দাঁড় বেয়ে 15 কিলোমিটার যেতে, তার মানে 15 কিলোমিটার যেতে এবং সেখান থেকে ফিরে আসতে টোটালটা 4 ঘন্টা সময় লাগে। এখানে প্রথম শর্ত, এখানে দুইটা শর্ত দেওয়া আছে। তো আমরা প্রথমে মনে করে নেব যে মনে করি দাঁড়ের বেগ ঘন্টায় you kilometre ও স্রোতের বেগ ঘন্টায় ভি কিলোমিটার। দেখো এখানে কিন্তু ইউ বড় হবে আর ভি হবে হচ্ছে ছোট, কারণ দাঁড়ের বেগ যদি বেশি হয় তাহলে কিন্তু স্রোতকে ভেঙে যেতে পারবে। এখন যদি দাঁড়ের বেগ যদি কম হয়ে যায়, স্রোতের বেগ যদি বেশি হয়ে যায়, তাহলে কিন্তু স্রোত কিন্তু ঠেলায় নিয়ে চলে যাবে স্রোতের দিকেই। তো এখানে অবশ্যই ইউ বড় হবে আর ভি হচ্ছে ছোট হবে, এটাই আমরা লিখছি you greater than V লিখছি। তাহলে এবার আমরা স্রোতের মানে অনুকূলে বের করবো, তার মানে লিখবো যে স্রোতের অনুকূলে বেগ ঘন্টায়, দেখো স্রোতের অনুকূলে বেগ ঘন্টায় কত হবে। স্রোতের অনুকূলের ক্ষেত্রে দেখো স্রোতের বেগ এবং দাঁড়ের বেগ দুইটা কিন্তু যোগ হবে, যোগ হয়ে কিন্তু দ্রুত যাবে। এখন তুমি বাতাসের অনুকূলে যদি যাও, যেদিকে বাতাস হচ্ছে, তাহলে তোমার বেগ এবং বাতাসের বেগ কিন্তু যোগ হবে, যোগ হয়ে কিন্তু তুমি জোরে যাবা। তো এখানে স্রোতের অনুকূলে বেগ ঘন্টায় কত হবে, দেখো তার মানে দাঁড়ের বেগ এবং স্রোতের বেগ এই দুইটা কিন্তু যোগ হবে। যদি দাঁড় মারা হয় সেক্ষেত্রে কিন্তু নৌকাটা যাবে, তার মানে এখানে দাঁড়ের বেগ এবং স্রোতের বেগ দুইটা যোগ হয়ে কিন্তু একটু দ্রুত যাবে। যদি স্রোত না থাকতো তাহলে শুধু দাঁড় বেলে, যদি শুধু দাঁড় বেয়ে যেত সেক্ষেত্রে দাঁড়ের বেগ হতো, কিন্তু এখানে স্রোত সহ আছে, তার মানে স্রোতের বেগ এবং দাঁড়ের বেগ দুইটা যোগ হয়ে কিন্তু বেগটা হবে। তার মানে স্রোতের অনুকূলে বেগ ঘন্টায় হবে হচ্ছে you plus V kilometre, ও স্রোতের প্রতিকূলে বেগ ঘন্টায়, তাহলে স্রোতের প্রতিকূলে বেগটা কত হবে ঘন্টায়, সে বেগটা হবে কিন্তু you minus V, কারণ দেখো দাঁড়ের বেগ যদি বেশি হয় তাহলে কিন্তু স্রোতকে ভেঙে যেতে পারবে না, হলে কিন্তু যেতে পারবে না। আর তো স্রোতকে ভেঙে বারবার বলতেছে, বলতে কি স্রোতটাকে ভেদ করে যাবে কিন্তু। তো তাহলে দেখো স্রোতের প্রতিকূলে বেগ ঘন্টা হবে কিন্তু দাঁড়ের বেগ বিয়োগ স্রোতের বেগ, দাঁড়ের বেগ বিয়োগ যদি স্রোতের বেগ করি সেক্ষেত্রে কিন্তু আমরা স্রোতের প্রতিকূলে বেগ পাবো।
ঘন্টায়। এই যে স্রোতের প্রতিকূল বলতে কিন্তু স্রোত যেদিকে যাচ্ছে তার বিপরীত দিক থেকে, তাহলে তার বিপরীত দিক থেকে যখন নৌকাটা আসবে তখন কিন্তু দাঁড়ের বেগ থেকে আমার স্রোতের বেগ বিয়োগ করতে হবে, করলেই কিন্তু আমরা প্রতিকূলের বেগ ঘন্টায় পাবো। তাহলে হবে হচ্ছে you minus V. এখানে কিন্তু ভি মাইনাস you হবে না, এখানে কিন্তু স্রোতের প্রতিকূলে একটা নৌকা আসতেছে, তার মানে স্রোতের প্রতিকূলে যেহেতু নৌকা আসতেছে তার মানে দাঁড়ের বেগ হবে বিয়োগ হবে হচ্ছে স্রোতের বেগ এত কিলোমিটার। দেখো প্রশ্নে কিন্তু দুইটা শর্ত দেওয়া আছে। তো প্রথম শর্ত মতে দেখো, প্রথম শর্তটা যদি তুমি ভালো করে বুঝো তাহলে কিন্তু অঙ্কটার অনেকটাই হয়ে যাবে। দেখো আমরা সূত্র জানি S equal to VT, এই সূত্রটা আমরা সবাই জানি। এস হচ্ছে অতিক্রান্ত দূরত্ব, ভি হচ্ছে বেগ আর টি হচ্ছে সময়। এখন দেখো আমরা উভয় পক্ষকে ভি দ্বারা ভাগ করছি, যদি এটা এস কে ভি দ্বারা ভাগ করি তার মানে হবে এস ভাগ ভি ইকুয়াল টু, এখানে যদি ভি দ্বারা ভাগ করি তাহলে ভি আর ভি কাটা, থাকবে হচ্ছে টি, তার মানে S by V equal to T হবে। আমরা এই টি কে এই পক্ষে নিব, এইটাকে এই পক্ষে নিব, তার মানে T equal to pi S by V. দেখো এস ইকুয়াল টু ভিটির থেকে আমরা পেলাম T equal to V S ভাগ টি। টি মানে হচ্ছে সময় আর এস মানে হচ্ছে অতিক্রান্ত দূরত্ব আর ভি মানে হচ্ছে বেগ। এই সূত্রটা যদি তুমি মনে রাখো তাহলে দেখবা যে তোমার কাছে এই অঙ্কটা সহজ। দেখো বলা আছে যে দাঁড় বেয়ে 15 কিলোমিটার যেতে, দেখো 15 কিলোমিটার যেতে এবং সেখান থেকে ফিরে আসতে 4 ঘন্টা সময় লাগে, মোট সময় লাগে 4 ঘন্টা। সেটা হলো যে দাঁড় বেয়ে 15 কিলোমিটার যেতে আবার 15 কিলোমিটার ফিরে আসতে, এক্ষেত্রে কিন্তু স্রোত থাকবে, মানে একবার স্রোতের দিকে যাবে একবার স্রোতের বিপরীতে আসবে। পরের অংশে কিন্তু বলা আছে যে স্রোত আছে ওই ক্ষেত্রে, তার মানে একবার আমরা স্রোতের দিকে বিবেচনা করব, একবার স্রোতের বিপরীতে বিবেচনা করব। এখানে বলা আছে দাঁড় বেয়ে 15 কিলোমিটার যেতে, তার মানে একবার গেছে একবার আসছে। তো যাওয়ার সময় যদি আমরা স্রোতের অনুকূল বিবেচনা করি তাহলে পরে আমরা বিবেচনা করবো হচ্ছে স্রোতের প্রতিকূল। যদি যাওয়ার সময় আমরা স্রোতের প্রতিকূল বিবেচনা করি তাহলে পরে আমরা বিবেচনা করবো স্রোতের অনুকূল। তো আমরা মনে করলাম যে যাওয়ার সময় সে স্রোতের অনুকূলে গেছে, তার মানে দেখো আমার সময়টা কত হবে, সময়টা হবে হচ্ছে অতিক্রান্ত দূরত্ব ভাগ বেগ। তার মানে আমার অতিক্রান্ত দূরত্ব কত, দেখো অতিক্রান্ত দূরত্ব হচ্ছে 15 কিলোমিটার, আর তার মানে আমার 15 কিলোমিটার অতিক্রান্ত দূরত্ব, তাহলে 15 ভাগ কি লিখবো, দেখো আমার যদি স্রোতের অনুকূলে হয় তাহলে আমার বেগটা কত হবে, দেখো স্রোতের অনুকূলের বেগ হচ্ছে you plus V, তার মানে সময়টা হচ্ছে আমরা সময়টা পাই হচ্ছে অতিক্রান্ত দূরত্ব ভাগ বেগ। অতিক্রান্ত দূরত্ব হচ্ছে 15 কিলোমিটার আর বেগটা যদি আমরা প্রথমে গেছে মনে করলাম হচ্ছে অনুকূলে গেছে, তার মানে বেগটা হবে হচ্ছে you plus V হবে। আর যদি আসার সময় সে স্রোতের প্রতিকূলে আসে তার মানে অতিক্রান্ত দূরত্ব কত, এবং কিন্তু বলা আছে সেখান থেকে দেখো 15 কিলোমিটার গেছে আবার সেখান থেকে আসছে, তার মানে 15 কিলোমিটার গেছে আবার 15 কিলোমিটার আসছে, তার মানে 15 কিলোমিটার অতিক্রান্ত দূরত্ব হবে 15 কিলোমিটার। আর যদি স্রোতের প্রতিকূলে হয় তাহলে স্রোতের প্রতিকূলের বেগ কত হবে, সেটা হবে হচ্ছে you minus V.
দেখো আমার এখানে দাঁড় বেগ 15 কিলোমিটার যেতে, তার মানে 15 কিলোমিটার যদি আমরা অনুকূল ধরি, তার মানে 15 কিলোমিটার সে গেছে, তার মানে 15 কিলোমিটার গেছে, তার মানে দূরত্ব হচ্ছে, অতিক্রান্ত দূরত্ব হচ্ছে 15 কিলোমিটার। আর স্রোতের অনুকূল যদি ধরি, তার মানে অতিক্রান্ত দূরত্ব হচ্ছে 15 কিলোমিটার, আর বেগ, স্রোতের অনুকূলে বেগ হচ্ছে you plus V. আবার যদি মনে করো আসছে, বলা আছে সেখান থেকে ফিরে আসতে, তার মানে সেখান থেকে ফিরে আসতে, তার মানে টোটাল ওই দূরত্বটা হচ্ছে 15 কিলো, প্রথমে 15 কিলো গেছে, আবার 15 কিলো ফিরে আসছে, তার মানে অতিক্রান্ত দূরত্ব হচ্ছে আসার সময় অতিক্রান্ত দূরত্ব হচ্ছে 15 কিলো। এবার যদি আসার সময় বেগটা হচ্ছে যে স্রোতের প্রতিকূলে আসছে, তার মানে you minus V হবে। দেখো এইটা হচ্ছে সময়, এইটা হচ্ছে সময়। দেখো আমার টোটাল সময় কিন্তু লাগছে হচ্ছে 4 ঘন্টা, তার মানে আমার এই সময় প্লাস এই সময় ইকুয়াল টু হবে হচ্ছে 4 ঘন্টা, তার মানে এই সময় প্লাস এই সময় ইকুয়াল টু হবে হচ্ছে 4 ঘন্টা। আমরা এই ক্ষেত্রে আমরা দেখো এই সূত্রটা বসিয়েছি, তার মানে এইটা এই সময়টা প্লাস এই সময়টা ইকুয়াল টু টোটাল সময় লাগছে হচ্ছে 4 ঘন্টা। এই প্রথম শর্তটা বুঝলেই কিন্তু অঙ্কটা প্রায় বোঝা হয়ে যায়। দেখো আবারও বলতেছি, সেটা হলো দাঁড় বেয়ে 15 কিলোমিটার যেতে, আমরা ধরে নিলাম যে 15 কিলোমিটার সে গেছে হচ্ছে স্রোতের অনুকূলে, তাহলে আমরা জানি সময় ইকুয়াল টু অতিক্রান্ত দূরত্ব ভাগ বেগ। অতিক্রান্ত দূরত্ব কত কিলোমিটার? 15 কিলোমিটার, ভাগ হচ্ছে বেগ কত, স্রোতের অনুকূলে বেগ হচ্ছে you plus V. এরপরে দেখো এবার ওই আবার বলা আছে সেখান থেকে ফিরে আসতে, সেখান থেকে ফিরে আসতে মানে ওই দূরত্ব কিন্তু 15 কিলোমিটার গেছে, 15 কিলোমিটার, আবার ফিরে তো আসবে 15 কিলোমিটার। এবার ধরলাম যে সে স্রোতের প্রতিকূলে আসছে, তার মানে অতিক্রান্ত দূরত্ব হচ্ছে 15 কিলোমিটার আর স্রোতের প্রতিকূলে আসছে, তার মানে you minus V. দেখো এই সময় প্লাস এই সময় ইকুয়াল টু টোটাল সময়টা যাওয়া এবং আসা, টোটাল সময়টা হচ্ছে 4, তাহলে এটাকে আমরা দিব 1 নং। এবার লিখবো দ্বিতীয় শর্ত মতে, দেখো দ্বিতীয় শর্ত মতে বলা আছে সে স্রোতের অনুকূলে যতক্ষণে 5 কিলোমিটার যায়, যতক্ষণে 5 কিলোমিটার যায় স্রোতের প্রতিকূলে ততক্ষণে সে 3 কিলোমিটার যায়। তার মানে স্রোতের অনুকূলে 5 কিলোমিটার যেতে যে সময়টা লাগে আর স্রোতের প্রতিকূলে 3 কিলোমিটার যেতে সেই সময়টা লাগে। এখন দেখো বলা আছে স্রোতের অনুকূলে যতক্ষণে, এই কথাটা কিন্তু গুরুত্বপূর্ণ, যতক্ষণে 5 কিলোমিটার যায় স্রোতের প্রতিকূলে ততক্ষণে, ততক্ষণ মানে এই সময়টায় 3 কিলোমিটার যায়, মানে স্রোতের অনুকূলে সে মানে যতক্ষণে সে 5 কিলোমিটার যায় স্রোতের প্রতিকূলে সে ওই সময়টাতে যায় হচ্ছে 3 কিলোমিটার স্রোতের প্রতিকূলে। তো দেখো স্রোতের অনুকূলে তো অবশ্যই বেশি যাবে আর স্রোতের প্রতিকূলে হচ্ছে কম যাবে। তো এই ক্ষেত্রে দেখো আমরা সময়, যেহেতু দুই ক্ষেত্রে সময় সমান, তার মানে অতিক্রান্ত দূরত্ব, দেখো অতিক্রান্ত দূরত্ব হচ্ছে 5, দেখো স্রোতের অনুকূলে অতিক্রান্ত দূরত্ব হচ্ছে 5, তার মানে অতিক্রান্ত দূরত্ব, দেখো অতিক্রান্ত দূরত্ব ভাগ বেগ, দেখো এখানে কিন্তু স্রোতের অনুকূলে, তার মানে স্রোতের অনুকূলে হচ্ছে you plus V, তাহলে লিখবো you plus V.
এইটা ইকুয়াল টু হবে হচ্ছে দেখো এবার বলা আছে স্রোতের প্রতিকূলে, তার মানে বেগটা হবে হচ্ছে দেখো বেগটা হবে স্রোতের প্রতিকূলের ক্ষেত্রে আমরা বেগ জানি you minus V, তাহলে লিখবো you minus V. আর অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব হচ্ছে 3 কিলোমিটার, তার মানে 3 কিলোমিটার, এইটা দেবো 2 নং সমীকরণ। দেখো আমরা 2 নং সমীকরণ পেয়ে গেছি। 2 নং সমীকরণটা আরেকবার ভালো করে দেখবা, সেটা হলো যে স্রোতের অনুকূলে যতক্ষণে 5 কিলোমিটার যায়, মনে করো যতক্ষণে 5 কিলোমিটার যায় স্রোতের প্রতিকূলে ততক্ষণে মানে সেই সময়ে হচ্ছে 3 কিলোমিটার যায়, মানে এই ক্ষেত্রে আর এই ক্ষেত্রে সময়টা সমান, মানে সময়টা হচ্ছে সমান, তার মানে আমরা এই ক্ষেত্রে আমরা সময়টা বের করব। সময়টা হচ্ছে দেখো আমার অতিক্রান্ত দূরত্ব ভাগ বেগ, সময়ের সূত্র হচ্ছে অতিক্রান্ত দূরত্ব ভাগ বেগ, তার মানে অতিক্রান্ত দূরত্ব হচ্ছে 5 কিলোমিটার, তার মানে 5 ভাগ হচ্ছে বেগ, স্রোতের যেহেতু অনুকূলে বেগ, স্রোতের অনুকূলে বেগ হচ্ছে u plus v, u plus v লিখছি ইকুয়াল টু, এরপরে দেখো স্রোতের প্রতিকূলে, তার মানে স্রোতের প্রতিকূলে বেগ হচ্ছে you minus V, আর গেছে হচ্ছে অতিক্রান্ত দূরত্ব হচ্ছে 3 কিলো, দেখো এখানে 3 কিলোমিটার, আর তার মানে এই সময় আর এই সময়টা সেম, তাই আমরা লিখছি এইটা ইকুয়াল টু এইটা, এটা 2 নং দিয়েছি। এখন 1 ও 2 নং সমীকরণকে আমরা সমাধান করে you R V সমান বের করব, বের করলে আমরা দাঁড়ের বেগ পাবো ঘন্টায় এবং স্রোতের বেগ পাবো ঘন্টায়। দেখো এই দুইটা সমাধান করার জন্য তুমি প্রতিস্থাপন অপনয়ন যে পদ্ধতিতে সমাধান করো কোনো সমস্যা নাই। তাহলে আমরা প্রতিস্থাপন পদ্ধতির সমাধান করব। তাহলে আমরা লিখতে পারি 2 নং সমীকরণ হতে পাই, দেখো আমার 2 নং সমীকরণটা আছে 5 ভাগ u plus v equal to 3 ভাগ you minus V. আমরা দেখো আর গুণন করব, যদি আর গুণন করি তাহলে কি পাবো দেখো 5 দিয়ে এই দুইটা গুণ হবে, তার মানে 5 are you গুণ করলে হবে 5 you minus 5 R V গুণ করলে হবে হচ্ছে 5 ভি ইকুয়াল টু, এবার 3 দিয়ে এই দুইটা গুণ হবে, 3 are you গুণ করলে হবে হচ্ছে 3 you R plus হবে হচ্ছে 3 ভি। আমরা আর গুণন করেছি, এখন আমরা ইউ গুলোকে এক পক্ষে নিব এবং ভি গুলোকে এক পক্ষে নিব, তার মানে হবে হচ্ছে 5 ইউ, দেখো এই 3 ইউ হচ্ছে প্লাস, পক্ষান্তর করলে হবে মাইনাস, তার মানে মাইনাস 3 you equal to দেখো আছে হচ্ছে 3 ভি আর এই 5 ভি হচ্ছে মাইনাস, পক্ষান্তর করলে হবে প্লাস 5 ভি। তাহলে আমরা পাবো বা দেখো 5 you minus 3 you সমান হবে হচ্ছে 2 u equal to 3v plus 5v সমান হবে হচ্ছে 8v। এবার আমরা উভয় পক্ষকে যদি 2 দ্বারা ভাগ করি তাহলে আমরা পাবো হচ্ছে দেখো you equal to পাবো হচ্ছে 4v। আমরা এইটাকে 3 নং সমীকরণ দিলাম। দেখো এটাকে আমরা 3 নং সমীকরণ দিয়েছি, সেটা হলো you equal to 4v পেয়েছি। এখন you equal to 4v আমরা 1 নং সমীকরণে বসাবো, তাহলে লিখবো 1 নং সমীকরণে you equal to 4v বসিয়ে পাই। 1 নং সমীকরণে আমরা you equal to 4v বসাবো, তারপরে আমরা পাবো 15 ভাগ ইউ এর স্থলে আমরা বসাবো 4v, তাহলে লিখবো 4v প্লাস ভি প্লাস এখানে ইউ এর স্থলে আমরা 4v বসাবো, তার মানে পাবো হচ্ছে 15 ভাগ ইউ এর স্থলে বসাবো 4v minus v equal to 4। আমরা ইউ এর স্থলে বসিয়েছি 4v। এখন আমরা এটা ক্যালকুলেশন করব, তাহলে আমরা পাই বা দেখো আমরা পাবো হচ্ছে 15 ভাগ দেখো 4v plus V সমান হবে হচ্ছে 5v আর প্লাস 15 ভাগ 4v minus V সমান হবে হচ্ছে 3v equal to আমরা পাবো হচ্ছে 4 পাবো। দেখো এখানে আমরা কাটাকাটি করতে পারি, যদি কাটাকাটি করি দেখো কাটাকাটি করলে আসে হচ্ছে আমরা যদি 5 দিয়ে কাটি তার মানে হবে 3 ভাগ ভি প্লাস এইখানে যদি আমরা কাটাকাটি করি তাহলে আমার কাটাকাটি করলে হবে হচ্ছে 5 ভাগ ভি ইকুয়াল টু হবে হচ্ছে 4। আমরা উভয় পক্ষকে যদি ভি দ্বারা গুণ করি তাহলে দেখো এখানে যদি ভি দ্বারা গুণ করি তাহলে 3 হবে, এখানে ভি দ্বারা গুণ করলে হবে হচ্ছে 5 আর ইকুয়াল টু এখানে ভি দ্বারা গুণ করলে হবে 4v। তার মানে আমরা এই ক্ষেত্রে পাবো বা 4v equal to পাবো হচ্ছে 8, তার মানে অতএব আমরা ভি ইকুয়াল টু পাবো হচ্ছে 2। তার মানে আমার ভি এর মান পেয়ে গেছি। ভি মানে হচ্ছে আমার হচ্ছে স্রোতের বেগ ঘন্টায়, তার মানে স্রোতের বেগ ঘন্টায় হবে হচ্ছে 2 কিলোমিটার। তার মানে আমরা ভি এর মান পেয়েছি। এখন আমার ইউ এর মান দরকার, তাহলে লিখবো ভি এর মান 3 নং সমীকরণে বসিয়ে পাই you equal to হবে, দেখো আমার ভি এর মান বসাবো হচ্ছে 2, তার মানে হবে 4 ইন্টু 2 ইকুয়াল টু 8। তার মানে আমরা ইউ এর মান পেয়েছি হচ্ছে 8 আর ভি এর মান পেয়েছি হচ্ছে 2। তার মানে এখানে আমার বের করতে বলছিল দ্বারের বেগ ও স্রোতের বেগ নির্ণয় করো। দেখো আমরা দ্বারের বেগকে ইউ ধরেছি, তার মানে you equal to আমরা পেয়েছি 8। তাহলে দ্বারের বেগ ঘন্টায় হচ্ছে 8 কিলোমিটার এবং স্রোতের বেগ হচ্ছে ঘন্টায় 2 কিলোমিটার। তাহলে লিখবো অতএব নির্ণেয় দ্বারের বেগ ঘন্টায় 8 কিলোমিটার এবং স্রোতের বেগ ঘন্টায় 2 কিলোমিটার। দেখো এটাকে আমরা লিখতে পারি দ্বারের বেগ 8 কিলোমিটার পার ঘন্টা। দেখো আমরা এই পাশে দাগ দিয়েছি মানে পার ঘন্টা, এবং স্রোতের বেগ 2 কিলোমিটার পার ঘন্টা। এইটা উত্তর। তুমি এইভাবে উত্তর লিখলেও পারো, এইভাবে লিখলেও পারো, যেভাবে লিখো সমস্যা নাই। দেখো অঙ্কটা অনেক মজার অঙ্ক। বলা ছিল যে একজন মাঝি দাঁড় বেয়ে 15 কিলোমিটার যেতে এবং সেখান থেকে ফিরে আসতে 4 ঘন্টা সময় লাগে। তো দেখো এখানে আমার যে তথ্য দেওয়া আছে সেই তথ্য থেকে আমরা 1 নং সমীকরণ পাই। এরপরে বলা আছে সে স্রোতের অনুকূলে যতক্ষণে 5 কিলোমিটার যায়, স্রোতের প্রতিকূলে ততক্ষণে 3 কিলোমিটার যায়। এই যে তথ্য দেওয়া আছে সেখান থেকে আমরা 2 নং সমীকরণ পাবো। এবার 1 এবং 2 নং সমীকরণকে প্রতিস্থাপন পদ্ধতিতে আমরা ইউ এবং ভি এর মান বের করব। তাহলে ইউ এর মান যেটা সেটা হচ্ছে দ্বারের বেগ ঘন্টায়, আর ভি এর মান যেটা সেটা হবে স্রোতের বেগ ঘন্টায়। তো দ্বারের বেগ আমরা এবং স্রোতের বেগ পেয়ে যাই। দেখো ইউ এর মান পেয়েছি 8, তার মানে দ্বারের বেগ হচ্ছে 8 কিলোমিটার পার ঘন্টা। আর ভি ইকুয়াল টু আমরা পেয়েছি 2, 2 ভি হচ্ছে স্রোতের বেগ, তার মানে স্রোতের বেগ হচ্ছে 2 কিলোমিটার পার ঘন্টায়। তো আশা করি যে অঙ্কটা তোমাদের বোঝার কথা। তবে তুমি যদি এই সমীকরণ আর এই সমীকরণ দুইটা সমীকরণ লিখতে পারো, সেক্ষেত্রে তুমি এরপরে তো ক্যালকুলেশন, এরপরে তুমি নিজে চেষ্টা করলেই পারবে। এখন আমি এই অঙ্কটা সমাধান করাবো। বলা আছে এক ব্যক্তি স্রোতের প্রতিকূলে, দেখো স্রোতের প্রতিকূলে দাঁড় বেয়ে ঘন্টায় 2 কিলোমিটার বেগে যেতে পারে। স্রোতের বেগ ঘন্টায় 3 কিলোমিটার হলে স্রোতের অনুকূলে 32 কিলোমিটার যেতে তার কত সময় লাগবে? দেখো এখানে কিন্তু বলা আছে যে স্রোতের প্রতিকূলে দাঁড় বেয়ে ঘন্টায় 2 কিলোমিটার যেতে পারে। স্রোতের প্রতিকূলে দাঁড় বেয়ে ঘন্টায় হচ্ছে 2 কিলোমিটার যেতে পারে। স্রোতের বেগ ঘন্টায় 3 কিলোমিটার হলে, এখানে দেখো স্রোতের বেগ দেওয়া আছে, স্রোতের বেগ ঘন্টায় হচ্ছে 3 কিলোমিটার বলাই আছে। এখন বলা আছে স্রোতের অনুকূলে 32 কিলোমিটার যেতে তার কত সময় লাগবে, এখানে সময়টা বের করতে হবে। তো আগের অঙ্কের মতোই আমরা মনে করে নিব যে মনে করি দ্বারের বেগ ঘন্টায় you kilometre ও স্রোতের বেগ ঘন্টায় ভি কিলোমিটার। দেখো এখানে কিন্তু স্রোতের বেগ ঘন্টায় হচ্ছে 3 কিলোমিটার, তাহলে আমরা স্রোতের বেগ ঘন্টায় ভি কিলোমিটার ধরছি, তার মানে অতএব আমরা ভি ইকুয়াল টু পাবো কিন্তু 3 কিলোমিটার, তার মানে আমরা ভি সমান পেয়েছি হচ্ছে 3 কিলোমিটার। অতএব স্রোতের অনুকূলে বেগ ঘন্টায় you plus V. দেখো স্রোতের অনুকূলে বেগ, তার মানে এক্ষেত্রে দ্বারের বেগ এবং স্রোতের বেগ দুইটা যোগ হয়ে কিন্তু বেগ হবে। যখন স্রোতের অনুকূলে মানে স্রোতের দিকে যাচ্ছে, তাহলে স্রোতের একটা বেগ আছে আর দ্বারের একটা বেগ আছে, দুইটা বেগ যোগ করলে কিন্তু আমরা স্রোতের অনুকূলে বেগ পাবো ঘন্টায়, সেটা হলো যে you plus V. দুইটা বেগ আমরা যোগ করব, মানে দ্বারের বেগ এবং স্রোতের বেগ যোগ করব। কেন যোগ করব? কারণ স্রোতের অনুকূলে যাচ্ছে। স্রোতের প্রতিকূলে বেগ ঘন্টায় you minus V kilometre. দেখো স্রোতের প্রতিকূল হলে কিন্তু দেখো দ্বারের বেগ বিয়োগ হবে স্রোতের বেগ, তার মানে স্রোতের প্রতিকূলে বেগ ঘন্টায় দ্বারের বেগ ঘন্টায় বিয়োগ হচ্ছে স্রোতের বেগ। আমরা বিয়োগ করলে কিন্তু স্রোতের প্রতিকূলে বেগ পাবো। এখন দেখো আমার প্রশ্ন মতে কি দেওয়া আছে, সেটা হলো যে বলা আছে যে স্রোতের প্রতিকূলে দ্বার বেয়ে ঘন্টায় 2 কিলোমিটার বেগে যেতে পারে। দেখো আমরা জানি অতিক্রান্ত দূরত্ব S equal to VT, মানে বেগ ইন্টু সময়, আমরা এই সূত্রটা জানি। তাহলে আমার অতিক্রান্ত দূরত্ব হচ্ছে এস, এস মানে হচ্ছে অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব হচ্ছে 2, তার মানে 2 ইকুয়াল টু কত হবে দেখো, অতিক্রান্ত দূরত্ব ইকুয়াল টু বেগ, বেগ মানে হচ্ছে দেখো এখানে স্রোতের প্রতিকূলে কিন্তু বলা আছে স্রোতের প্রতিকূলে দাঁড় বেয়ে ঘন্টায় 2 কিলোমিটার যেতে পারে, তার মানে আমার অতিক্রান্ত দূরত্ব হচ্ছে 2 আর ইকুয়াল টু বেগ, বেগ মানে হচ্ছে ভি। দেখো বেগ, বেগ হচ্ছে স্রোতের প্রতিকূলে, তাহলে স্রোতের প্রতিকূলে বেগ কত, you minus V, তাহলে লিখবো you minus V, তার মানে you minus V into দেখো আমার হচ্ছে সময়, সময় হচ্ছে টি। এখানে কিন্তু বলা আছে স্রোতের প্রতিকূলে দাঁড় বেগ ঘন্টায়, ঘন্টায় মানে 1 ঘন্টা, তার মানে সময় টি ইকুয়াল টু হবে হচ্ছে 1, আর তার মানে গুণ হচ্ছে 1। আর দেখো এখানে আমার বলা আছে এস, এস মানে অতিক্রান্ত দূরত্ব হচ্ছে 2, তাহলে ইকুয়াল টু ভি, ভি মানে হচ্ছে বেগ, এখানে বেগ হচ্ছে স্রোতের প্রতিকূলে, স্রোতের প্রতিকূলে বেগ হচ্ছে you minus V into সময়, সময় হচ্ছে ঘন্টায় বলা আছে, ঘন্টা মানে 1 ঘন্টা ধরে নিয়েছি আমরা, 1 ধরে নিয়েছি, বা আমরা যদি এটারে এই পক্ষে লিখি এটারে ওই পক্ষে লিখবো, তার মানে U minus V equal to 2। এখন আমার এখানে কিন্তু আমার ভি সমান 3 দেওয়া আছে, তাহলে আমরা ভি সমান 3 বসাবো, 3 ভি সমান 3 বসাবো ইকুয়াল টু 2, তার মানে আমরা ব্র্যাকেটে লিখতে দিতে পারি যেহেতু ভি ইকুয়াল টু 3 আমরা সেটা লিখে দিলাম। এবার আমরা অতএব you equal to কত পাবো, 3 হচ্ছে মাইনাস, পক্ষান্তর করলে প্লাস হবে, 2 প্লাস 3 সমান হবে 5। আর তার মানে আমরা ইউ সমান পেয়েছি, ইউ মানে হচ্ছে দ্বারের বেগ, তাহলে লিখবো অতএব দ্বারের বেগ ঘন্টায় 5 কিলোমিটার। এরপরে বলা আছে দেখো স্রোতের বেগ ঘন্টায় 3 কিলোমিটার, স্রোতের বেগ মানে ভি দেওয়া আছে। এখন বলা আছে স্রোতের অনুকূলে 32 কিলোমিটার যেতে তার কত সময় লাগবে। তো দেখো আমরা জানি অতিক্রান্ত দূরত্ব ইকুয়াল টু বেগ ইন্টু সময়। অতিক্রান্ত দূরত্ব মানে হচ্ছে এস, তার মানে এস ইকুয়াল টু বেগ মানে ভি আর টি মানে সময়, মানে এস ইকুয়াল টু ভিটি। এই সূত্র থেকে আমরা এটা পাই। তো আমার এই ক্ষেত্রে কি পাচ্ছে দেখো স্রোতের অনুকূলে, তার মানে 32 কিলোমিটার, তার মানে অতিক্রান্ত দূরত্ব হচ্ছে 32 কিলোমিটার, তাহলে লিখবো 32 কিলোমিটার ইকুয়াল টু বেগ। দেখো স্রোতের অনুকূলে, দেখো তো স্রোতের অনুকূলে বেগ কত, দেখো স্রোতের অনুকূলে বেগ ঘন্টায় হচ্ছে you plus V, তাহলে লিখবো you plus V R into সময়। আমার কিন্তু এখানে কত সময় লাগবে সেইটাই বের করতে বলছে, ইন্টু সময়, যেহেতু এই সময় বের করতে বলছে আমরা এই সময় বের করব। তাহলে দেখো আমরা লিখতে পারি বা 32 ইকুয়াল টু you, আমরা ইউ সমান পেয়েছি 5, তাহলে 5 লিখবো প্লাস ভি, দেখো আমরা ভি সমান পেয়েছি হচ্ছে 3, তার মানে 3 লিখবো ইন্টু সময়, বা আমরা পাই দেখো 5 প্লাস 3 সমান হবে হচ্ছে 8 ইন্টু সময়, মানে আমরা ওই পক্ষেরটা এই পক্ষে লিখবো একবারে আর এই পক্ষেরটা ওই পক্ষে লিখবো ইকুয়াল টু 32। এখন উভয় পক্ষকে আমরা 8 দ্বারা ভাগ করব, তাহলে অতএব সময় আমরা সময় ইকুয়াল টু কত পাবো দেখো সময় ইকুয়াল টু পাবো হচ্ছে 4। তার মানে আমরা উভয় পক্ষকে যদি আমরা 8 দ্বারা ভাগ করি তাহলে এই পক্ষে 8 দ্বারা ভাগ করলে 8 8 কাটা, আর এই পক্ষে 8 দ্বারা ভাগ করলে আমরা পাবো হচ্ছে 32 ভাগ হচ্ছে 8 সমান হবে হচ্ছে 4। 4 ঘন্টা লিখবো। দেখো এখানে বলা ছিল যে 32 কিলোমিটার যেতে তার কত সময় লাগবে, তাহলে লিখবো অতএব 32 কিলোমিটার যেতে 4 ঘন্টা সময় লাগবে। তার মানে অ্যান্সার হচ্ছে 4 ঘন্টা। দেখো অঙ্কটা হয়ে গেছে, অঙ্কটা সহজ, একটু বুঝে করতে হবে অঙ্কটা, তাহলেই পারবে। দেখো বলা আছে এক ব্যক্তি স্রোতের প্রতিকূলে দাঁড় বেয়ে ঘন্টায় 2 কিলোমিটার বেগে যেতে পারে। স্রোতের বেগ ঘন্টায় 3 কিলোমিটার হলে স্রোতের অনুকূলে 32 কিলোমিটার যেতে তার কত সময় লাগবে? সময়টা বের করতে হবে। তাহলে আমরা ধরে নিয়েছি যে দাঁড়ের বেগ ঘন্টায় you kilometre ও স্রোতের বেগ ঘন্টায় হচ্ছে ভি কিলোমিটার। এখানে কিন্তু স্রোতের বেগ ঘন্টায় বলা আছে 3 কিলোমিটার, তাহলে আমার ভি সমান হচ্ছে 3 কিলোমিটার, তার মানে স্রোতের বেগ ঘন্টায় হচ্ছে 3 কিলোমিটার, ভি সমান আমার দেওয়া আছে। এখন দেখো স্রোতের অনুকূলে বেগ ঘন্টায় কত হবে? স্রোতের অনুকূলের ক্ষেত্রে কি হবে? দাঁড়ের বেগ এবং স্রোতের বেগ যোগ হবে, মানে you plus V হবে। আর স্রোতের প্রতিকূলে বেগ ঘন্টায় কত হবে? সেটা হলো দাঁড়ের বেগ মাইনাস স্রোতের বেগ হবে, মানে you minus V হবে। এবার দেখো এখানে প্রশ্ন মতে কি বলা আছে? প্রশ্ন মতে বলা আছে স্রোতের প্রতিকূলে দাঁড় বেয়ে ঘন্টায় 2 কিলোমিটার বেগে যেতে পারে। তাহলে আমরা জানি এস ইকুয়াল টু কি? ভিটি। তাহলে প্রশ্ন মতে দেখো এস, এস মানে অতিক্রান্ত দূরত্ব, দূরত্ব হচ্ছে 2 কিলোমিটার, তার মানে 2 ইকুয়াল টু কত হবে? ভি মানে হচ্ছে বেগ। তাহলে দেখো এখানে কিন্তু স্রোতের প্রতিকূলে, দেখো স্রোতের প্রতিকূলে বেগ ঘন্টায় কত? You minus V, তার মানে you minus V into দেখো এখানে টি, টি মানে হচ্ছে সময়, এখানে সময় হচ্ছে বলা আছে ঘন্টায়, মানে 1 ঘন্টায় 1 লিখছি, লিখে এখানে আমরা এই যে ভি সমান পেয়েছি, ভি সমান 3 বসিয়েছি, বসানোর ফলে you equal to পেয়েছি। ইউ মানে হচ্ছে আমরা দাঁড়ের বেগ পেয়েছি, দাঁড়ের বেগ পেলাম হচ্ছে ঘন্টায় 5 কিলোমিটার। এরপরে দেখো আমরা জানি এই সূত্রটা আবার ব্যবহার করব, অতিক্রান্ত দূরত্ব ইকুয়াল টু বেগ ইন্টু সময়। দেখো অতিক্রান্ত দূরত্ব আমার পরে দেখো বলা আছে স্রোতের অনুকূলে 32 কিলোমিটার যেতে তার কত সময় লাগবে। তাহলে স্রোতের অনুকূলে দেখো অতিক্রান্ত দূরত্ব হচ্ছে 32 কিলোমিটার, আর বেগ স্রোতের অনুকূলে বেগ হচ্ছে, দেখো স্রোতের অনুকূলে বেগ হচ্ছে you plus V, তাহলে you plus V into সময়। এখানে দেখো U R V সমান বসাই দিয়ে ক্যালকুলেশন করো, তাহলে সময় পাবা 4 ঘন্টা। তার মানে 32 কিলোমিটার যেতে তার 4 ঘন্টা সময় লাগবে। অঙ্কগুলা একটু মজার, নিজে নিজে বুঝে অঙ্কগুলা করবে, এতে অনেক ভালো হবে। এখনকার পর্ব এখানে শেষ করছি, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বাই বাই।